আল্লাহর গোলাম, দুনিয়াটা কিছুই নরে মুমিন। এই জীবনে ডানে বামে তাকায় দেখলাম কত বন্ধু বান্ধব চলে গেল, এই জীবনে কত মানুষের জানাজার ইমামতি করলাম, কত যুবকের লাশ কবরে রাখলাম। এমন কোন দিন নাই বাসের নিচে লাশের খবর নাই, ঘরের ভিতরে লাশের খবর নাই। ফজরের আজানে প্রতিদিন মুয়াজ্জিন ইন্না লিল্লাহর আওয়াজ দেয়, আজকে এই মসজিদে আওয়াজ, কালকে আর একটা মসজিদে আওয়াজ। কেউ কাঁদে আমার বাবা নাই, কেউ কাঁদে আমার মা নাই, কেউ কাঁদে আমার ভাই নাই। এরে যুবক আল্লাহর গোলাম, আজকে নবীর তরিকা মতো চলার কারণে আমাদের খানাও বন্ধ হয় না, স্বাধীনতাও বন্ধ হয় নাই, আমাদের সম্মানও কমে নাই, আমাদের বাজার করা বন্ধ হয় নাই, বিয়া শাদিও বন্ধ হয় নাই। তোমরা যেদিকেই বলবা আল্লাহর শুকর আদায় করে বলবো, তোমাদের থেকে আমরা আল্লাহর নবীর মহব্বতে অনেক উপরে। অহংকারী নয়, আল্লাহর নবীর মহব্বত প্রকাশের জন্য বলছি রে যুবক, তোমার মতো যুবক স্কুলে কলেজে পড়ে দাড়িওয়ালা নামাজি অভাব নাই। তুমি কি মনে করেছো আমাদের কথা কোরআন হাদিসের কথাগুলো মিথ্যা? এরে যুবক, আরবি পারো না, মোবাইলে সার্চ দিয়া বের কর, বাংলা কোরআন লেখ, ডাউনলোড কর। বাংলা কোরআন লেখা আজকেই বাসায় গিয়া ডাউনলোড করে কোরআন নামাও। কোরআন শরীফের পুরাটার তর্জমা দেখার তোমার সময় নাই। পাঁচটা মিনিটের জন্য তুমি কোরআন শরীফের শেষে কয়েকটা সূরার তর্জমা দেখো। আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসqালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। এই সূরাগুলোর তরজমা পড়ে দেখো, সবগুলো জাহান্নামের বয়ান। বাংলা তরজমার কোরআন পড়ে দেখ, তোর অন্তর যদি বলে কোরআন সত্য, এই সূরার তরজমাও সত্য।
এবার নিজের সাথে মিলায় দেখো সূরার তরজমায় আর তোমার সাথে যদি মিলিয়েই যায়, তাহলে তুমি কপালে লেখো জাহান্নামীদের ভিতরেও তুমি একজন আসামি। আল্লাহ বলে বান্দা তওবা করবি, মুহূর্তে সব গুনাহগুলো মাফ করে দিব। আর যদি মাস্তানি করে বলো টুপি পরবো না, কে পরাবে, নামাজ পড়বো না, কার শক্তি আছে পড়াবে? কেউ তোমার সাথে শক্তি প্রয়োগ করবে না, কেউ তোমার সাথে ঝগড়ায় যাবে না। তবে শুনে নাও তোমার মাস্তানির মজা কবরে গেলে কেমন হবে। আল্লাহর নবী বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। যদি বান্দা গুনাহ নিয়ে কবরে যাও, ওই অন্ধকার কবরে কেউ নাই, অন্ধকার, বাতি নাই, চোখ দুটো বন্ধ করে দেখো অনেকের মা অনেকের বাবা অন্ধকার কবরে চলে গেল। ওই অন্ধকার কবরে আমার নবী স্পষ্ট সাহাবায়ে কেরামদের বয়ান করে শুনাইছেন, নবীজির হাত দুটো এভাবে উঁচু করে আঙ্গুলগুলো ফাঁকা করে একটা আর একটার ভেতরে ঢুকায় দেখাইছেন। কবরে যাওয়ার পরে যারা গুনাহ নিয়ে যাবে, অন্যায় করে যাবে, ওই অন্ধকার কবরে যাওয়ার পরে দুই পাশ থেকে মাটির এমন জোড়া চাপ, মাটির চাপে পাজরের হাড় আর এক পাজরের ভেতরে ঢুকে যাবে। বেঈমানের ঘরে কবরের ভেতরে নিরানব্বইটা সাপ, আর মুমিন গুনাহগারের কবরে সত্তরটা সাপ আসবে। ওরে আল্লাহর বান্দা, কবরের আযাব বিশ্বাস করো না, এই জন্য আমার বাংলাদেশে কত কবরে আগুন দেখা গেল, কত কবরে সাপ বিচ্ছু দেখা গেল, আবার কত কবরের লাশ কাফনের কাফন সহ তাজা তিরিশ বছর পরে তাজা পাওয়া গেল। যত কবরের লাশ তাজা পাওয়া গেল সবগুলো নামাজি পর্দাওয়ালার কবর। আর যার কবরে আগুন দেখা গেল, সাপ বিচ্ছু দেখা গেল, সব বেনামাজি বেপর্দাওয়ালার কবর। এরে নবীর উম্মত, এখানে আযাব মাত্র শুরু, হাসরের ময়দান হবে কঠিন আযাবের জায়গা। যেই সূর্য অনেক দূরে, নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, আল্লাহর নবী বলেন হাসরের ময়দানে সূর্য থাকবে মাথার।